এই জিলাই নিয়ে ব্যবসা করার কারণে তারা বিলেনের মধ্যে এখানে সবাই নেতা দাঁড়িয়ে গিয়েছিল বলা হয়েছিল আমি বিকল্প একজন একজন শ্রমিক তার দাঁড়িয়ে দেবে একশো শ্রমিক হবে তারপরের একশো দাঁড়িয়ে যাবে এটা জুলাইয়ের প্রেরণা

ছিল সাইটিস নষ্ট করে দিয়েছে শুধুমাত্র ভাইয়ের পিছনে ঘুরতে ঘুরতে তাহলে মেয়ের বাড়ি করে আগামী যে ছাত্র রাজনীতি সেখানে কোনো ভাই পলিটিক্স থাকবে না সেখানে পাল খাওয়ার রাজনীতি থাকবে না সেখানে টেন্ডার বাজি থাকবে না সেখানে কোনো চাঁদাবাজি থাকবে না সেখানে কোনো র্যাগিং কালচার থাকবে না আমি রাষ্ট্রের বিশ্ববিদ্যালয় র্যাগিং কালচার আছে নাই আছে তাহলে সব দায়িত্ব বিপি বিপি বন্ধ করতে হবে যদি বন্ধ করতে না পারে আমরা অনার বিরুদ্ধে দাঁড়িয়ে রয়েছি

বাংলাদি লাভ করে কিন্তু তারা দাসত্বের যে কারণ হচ্ছে আমরা কি বলছেন বক্তারা সেই দাসত্বের যে শিক্ষা ব্যবস্থা এর মধ্যে দিয়ে আমাদের মন মানসিকতা সবসময় দাসত্ব মুখিতে থাকে আমাদের ভিতরে যে স্বাতন্ত্র ভোট সেটা আমরা তৈরি করতে পারি এর আছে ইসলামিক ছাত্র ছিল নির্দিষ্ট বা শিক্ষা সমস্যার প্রস্তাবনা যাদের সামনে উত্থাপন করেছে আমরা দেখি দেখি সরকার এখন পর্যন্ত আমাদের এই দাবি বেশি দ্রুত করতে সরকারের অন্যতম একটি করণীয় ছিল তারা অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে কিন্তু যে আন্দোলন যে রক্তের উপর তারা ক্ষমতা এসেছে ক্ষমতায় বসেছে রাষ্ট্র পরিচালনা করছে সে আন্দোলন শুরু হয়েছিল বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাস থেকে ছাত্রদের মাধ্যমে শুরু হয়েছিল কিন্তু শিক্ষা ব্যবস্থার মধ্যে যে আঙুল পরিবর্তন দরকার ছিল শিক্ষা খাতে যেভাবে বরাদ্দ দেওয়া দরকার ছিল এই সরকারকে আমরা সেভাবে করে গুরুত্ব দিতে দেখি নাই

যে পরিবেশে আমরা নবীকরণ প্রোগ্রাম করছি উনিশশো বিরাশি সালের মার্চ ঠিক একইভাবে যারা নিজেদেরকে নিজেদেরকে এই সমাজে এই রাষ্ট্রের জন্য হিসেবে দাবি করে উত্থাপন করে তারা আমাদের সেই প্রদান করেছিল এবং আমাদের ভাইদেরকে নির্মমতা করেছিল

প্রিয় ভাইরা আমার মধ্যে রামা ইসলামী ছাত্র শিবিরের কাজকে বাধাগ্রস্ত করার জন্য এমন কোন কাজ নাই যেটা করা হয় নাই নানান প্রকার আমাদেরকে বাধাগ্রস্ত করা হয়েছে কখন আমাদেরকে রক বলা হয়েছে কখন আমাদেরকে রাজা বলা হয়েছে এত এত কিছু করার পরেও ছাত্র শিবিরের এই আদর্শ শিক্ষককে কেউ কখনো বাধা দিয়ে রাখতে পারে না সম্মানিত উপস্থিতি আমরা বিশ্বাস করি আমরা এই সমাজকে নিয়ে যে স্বপ্ন দেখছি আপনাদেরকে নিয়ে যে স্বপ্ন দেখছি

আপনি এই যদি স্বপ্ন নিয়ে এসেছেন এটা পরিশ্রম এবং সময়ের সর্বোচ্চ ব্যবহারের মধ্যে ডিজিটালাইজেশন মধ্য দিয়ে আপনাকে সেটা অর্জন করতে হবে আমাদের সময়গুলো কিন্তু বরফের মতো গোলে গোলে কোটা কোটা

এই করতেছেন তুমি সামান্য কিছু অর্থ ব্যয় হবে আপনার ভর্তি থেকে শুরু করে সকল কি বাবদ এবং থাকা বাবদ অল্প কিছু অর্থ দেয় হবে অথচ আপনার বিচারে যে বৃহৎ অঙ্গের অর্থ ব্যয় করা হয়

দুনিয়ার সবচেয়ে সেরা প্রফেশন আমি অর্জন করলাম দুনিয়ার সবচেয়ে ভালো ক্যারিয়ারটা আমার হলো কিন্তু কাল কিয়ামতের মাঠে যদি আল্লাহ তাআলার কাছে আমি প্রশ্নবিদ হয়ে যাই আল্লাহ তাআলার কাছে যদি আমার জন্য আয়াত নাযিল হয় ওয়াসিকাল লাযিনা কাফারু ইলা জাহান্নাম যুমারা আল্লাহ তাআলার কাছে যদি আমার জন্য এই আয়াত নাযিল হয় ফাআমা মান খাফাত মাওয়াজিনহু ফাউনহু হাদিয়া সেটা আমার জন্য কতটা নিকম হবে দুনিয়ার সাথে আমাদের কি সম্পর্ক আল্লাহ বলছিলেন দুনিয়ার সাথে আমার কি সম্পর্ক আবার তিনি সাথে উপার সম্পর্ক হচ্ছে এমন গতি অনেক লম্বা জন্য দেহ হয়েছে

আমরা এই ঘোষণা দিয়েছি আমি আপনার কাছে আত্মসমর্পণ করেছি আত্মসমর্পণের মধ্যে দাবি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিধান রয়েছে যে হালাল করেছে যে হার রয়েছে সেটা আপনি নিয়ে চলবেন ইসলামী ছাত্র সফলতার পাশাপাশি হিসেবে বাংলা উপস্থাপিত হতে পারে সেই পদ্মাশা ব্যক্ত আমরা করবো এবার আজকের আয়োজনের মধ্য দিয়ে আমরা সামষ্টিকভাবে এই জানাবো আপনারা এই দুনিয়ার ক্যারিয়ার গড়ে তুলবেন

আমরা মনে করি আমরা বসে থাকবো না এই সবাই সামনে যারা আছেন আপনাদের মধ্য থেকে শত শত সালাবতী আইন হবে যারা শুধুমাত্র বাংলাদেশের করবে না অনেক পৃথিবী থেকে জুলো এই নিষ্কৃতি ঘটাবে আল্লাহ আমাদের অভিজ্ঞান করুক আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু আসলাম